আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে ২৫ সেপ্টেম্বর সকালবেলা গরুগুলো খাচ্ছে, কারণ খাবার দেওয়া হয়ে গেছে খামারে। আর পাশাপাশি কিছু নতুন গরু আসছে, সেটা দেখাবো আপনাদেরকে। আর গতকালকে ২৪ সেপ্টেম্বর গেছে, নতুন লটে কেমন গরু আসছিল সৌদি আরব গরুর খামারে সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তো সেটা কিছু অংশ আপনাদেরকে দেখাবো। আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকেন। ইনশাআল্লাহ সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই যে কতগুলো গরু দেখছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু পুরাতন গরু। আর আমার এই পাশটাতে কয়েকটা গরু আছে, এই গরুগুলো আপনার নতুন গরু আসছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। তো এই যে গরুগুলো দেখছেন, আজকে গরুর পরিমাণ খুবই কম। দেখা যাচ্ছে আপনার টোটালে গরু আসছে ৩০ পিস। আর এই ৩০ পিসের ভিতরে শারীরিক দুর্বল ছিল গরু কিছু, দেখা যাচ্ছে ৬ পিসের মতো কষাইখানাতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন বাকি আছে এখানে ২৪ পিসের মতো। তো আজকের গরুগুলো একদমই লো কোয়ালিটির বিধায় হচ্ছে কি যে আপনার মানে আমি বুঝতে পারি কিভাবে যে লো কোয়ালিটি, দেখা যাচ্ছে যে দিনকার গরুগুলো শারীরিকভাবে বেশি দুর্বল থাকে সেদিনকার গরুগুলো সাধারণত আপনার লো কোয়ালিটির হয়ে থাকে। তো ওই পাশটাতে যেগুলো দেখছেন ওইগুলো আপনার সম্পূর্ণ নতুন গরু। এখানে টোটালে ২৪ পিস গরু আছে। তো গতকালকে ২৪ সেপ্টেম্বর গেছিলো, তো গতকালকে আমি গরুর নতুন কোনো আপডেট আপনাদেরকে দিতে পারি নাই, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। তো স্ক্রিনে এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো গতকালকের গরু ছিল। এবং গতকালকে প্রায় কত ৪০ পিস মতো গরু আসছিল। তো ৪০ পিস গরু আসলে গরুগুলো শারীরিকভাবে দুর্বল ছিল ঠিক আছে, কিন্তু তারপর আপনার মানে শক্ত ছিল, মানে শক্তিশালী ছিল আর কি, যা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এটাই ছিল আপনার ২৪ তারিখের কালেকশান। আর আজকে ২৫ তারিখের কালেকশান তো দেখলেনই, বা সামনে হয়তো আর কিছুক্ষণ দেখতে পাবেন। তো কেমন ছিল কালেকশানগুলো আজকে ২৫ তারিখের পাশাপাশি ২৪ তারিখের দুই দিনে দেখা যাচ্ছে টোটাল আপনার ৭০ পিস গরু এসছে। তো কালেকশানগুলো কেমন ছিল কমেন্ট করে জানায়েন। ওই পাশটাতে আপনার গরুর খাবার দেওয়া হচ্ছে, মানে কারণবশত ট্রাক্টর যেটা দিয়ে আমরা খাবার দেই সেটা নষ্ট হয়ে আছে, তো বিধায় এখন হাত দিয়ে খাবার দেওয়া লাগতেছে আর কি। তো হাতের এই খাবারগুলো আমরা সচরাচর খুব কম দিয়ে থাকি, হাত দিয়ে খাবারগুলো আপনার খুব কম সময় দেয়া থাকে। এ পাশটাতে আপনার সম্পূর্ণ গরু খাবার দেওয়া হয়ে গেছে, খাচ্ছে আর কি। এবং ওইদিকে আরও দুইটা শেড আছে, ওগুলোরও খাবার দেওয়া শেষ, খাচ্ছে। সামনের গুলাও খাচ্ছে, এগুলো খড় খাচ্ছে, ভিতরে ওইখানে ফিট খাচ্ছে। মানে এদের খাওয়া বন্ধ নাই, বুঝছেন, খাবার খাইতে থাকে সবসময়। এ পাশটাতে ওই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে টাঙ্কিতে ওই যে খাবার খাচ্ছে আর কি, খাবার তো খাচ্ছে খাচ্ছে, একজন অলরেডি উপরে পা তুলে দিয়ে খাচ্ছে। ওই যে কালো গরুটা যেটা দেখতে পাচ্ছেন মাথা নাড়াইতেছে, ওই টাঙ্কির উপরে পা তুলে দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিও এই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, বাকিটা আল্লাহ ভরসা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।